জিয়া পরিবারের সদস্য হওয়ায় জোবায়দা রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জোবায়দাকে আত্মসমর্পণের নির্দেশ দেন, কিন্তু সেই রায়কে আর বাস্তবায়ন করেনি জিয়া পরিবারেরই সদস্য।
একের বউ অমায়িক মেয়ে, তার মতন মেয়ে হয় না। আর এখন যদি আসতেছে উন্নত করুক, এটাই চাই আমরা।
দর্শক শ্রোতা, তাহলে কি শেষ পর্যন্ত দেশে আসাই ভুল ছিল তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমানের? দর্শক শ্রোতা, আপনারা জানেন যে তিনি দীর্ঘদিন পর প্রায় ষোলো বছর এবং সতেরো বছর পর তিনি দেশে এসেছেন, কিন্তু আসার পর হঠাৎ তার সাথে এটা কি হলো? দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে তার এই জিয়া পরিবার নামে বিভিন্ন মামলা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাহলে এটাই পরিণতি হলো। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
গণহত্যা, গুম, খুন আর দুর্নীতির দায়ে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে বিভিন্ন মহলে। এই দাবিতে বৃহস্পতিবার রাত থেকে বিক্ষোভ করছেন এনসিপি সহ অনেক সংগঠন ও রাজনৈতিক দল। এমনকি দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছে অন্তর্বর্তী সরকারকে। এমন অবস্থায় এবার আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে মুখ খুললেন উপদেষ্টা আসিফ নজরুল। কি বললেন তিনি, জানাচ্ছেন এসআই রাজ।
স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সময়ে, বিশেষ করে গত ষোলো বছরের শাসনামলে নানা অনিয়ম, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, অর্থ বাণিজ্য, টেন্ডারবাজি, ধর্ষণ ও যৌন হয়রানি সহ মানবাধিকার লঙ্ঘনের মতো নানা কাজে জড়িত থাকার অভিযোগ রয়েছে আওয়ামী লীগের সভানেত্রী সহ এর অনেক নেতাকর্মীর বিরুদ্ধে। এর প্রমাণও পেয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। কিছু সন্ত্রাসী ঘটনায় সংগঠনটির নেতাকর্মীদের অপরাধ আদালতেও প্রমাণিত হয়েছে। যে কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে বিভিন্ন মহলে। এই দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে চলছে জাতীয় নাগরিক পার্টির অবস্থান কর্মসূচি। এতে এনসিপি সহ বেশ কয়েকটি ছাত্র সংগঠন ও রাজনৈতিক দলের নেতাকর্মীরাও যোগ দিয়েছেন। শুধু তাই নয়, দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা।
আমরা বাংলাদেশে বাংলাদেশপন্থী প্রত্যেকটা নাগরিক সবাইকে আমরা আহ্বান জানাবো, আজকে বাদ জুমা আমরা আজকে ফোয়ারের সামনে থেকে আমরা ইন্টারকন্টিনেন্টালের যে রাস্তা রয়েছে, যে রাস্তা বাংলা মোটর পর্যন্ত গিয়েছে, এই পুরো রাস্তা আমরা আজকে জনসমুদ্রে পরিণত করব। প্রিয় সহযোদ্ধা, আজকে বোঝা যাবে কারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় আর কারা ব্যাকডোর ডিপ্লোমেসিতে ব্যস্ত।
মূলত জুলাই আন্দোলনের সময় হত্যা মামলার আসামি হলেও বুধবার রাতে দেশ ত্যাগ করেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এই খবর ছড়িয়ে পড়ার পর আবারও জোরালো হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে হওয়া ওই কর্মসূচিতে অংশ নেন জুলাই অভ্যুত্থানের আহতরাও। এছাড়া ছাত্র শিবির, জামাতে ইসলামী, এবি পার্টির নেতাকর্মীরা, এমনকি হেফাজতে ইসলামের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত হন। জুলাই আন্দোলনে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল ও দলের কার্যক্রম নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন বিক্ষুব্ধরা। তাছাড়া একই দাবিতে বৃহস্পতিবার দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। এদিকে দেশজুড়ে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল চারদিক, তখন এ নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানিয়েছেন, আওয়ামী লীগ বা তার কোনো কোনো অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে। নিষিদ্ধ করার মতো প্রয়োজনীয় আইনও দেশে রয়েছে। আসিফ নজরুল আরও বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি সমাজে প্রবলভাবে রয়েছে। গণ অভ্যুত্থানকালে গণহত্যার পরও তাদের মধ্যে অপরাধবোধের অনুপস্থিতি, ছাত্র জনতার ওপর হামলাসহ বিভিন্ন হীন কর্মকাণ্ড ও পলাতক শেখ হাসিনার চরম উস্কানিমূলক বক্তব্য দেখার পর এই দাবি সমাজে আরও সোচ্চারভাবে উচ্চারিত হচ্ছে। তাই আওয়ামী লীগ বা এর কোনো কোনো অঙ্গ সংগঠনকে
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে এবং বর্তমান যে পরিস্থিতি চলছে, বিএনপি সহ বিভিন্ন দলগুলো তারা নির্বাচন চাচ্ছে খুব তাড়াতাড়ি নির্বাচন হওয়ার জন্য, এবং ছাত্র জনতা চাচ্ছে নাকি এই দেশ আরও সংস্কার হয়ে তারপর নির্বাচন, তো আপনার কি মন্তব্য সেটা অবশ্যই জানিয়ে দিবেন। তো দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মেয়ে তো অমায়িক মেয়ে, তারেকের বউ অমায়িক মেয়ে, তার মতন মেয়ে হয় না। আর এখন যেটা আসতেছে উন্নত করুক, এটাই চাই আমরা।
আমরা দেখতেছি ওনরা ওনরা একজন ভালো মানুষ এবং ভালো লোক। হ্যাঁ, আবার এখানে ধরেন উনি আসতেছে, তার জন্য ভালো একটা নিরাপত্তা দিতেছে। হ্যাঁ, পুলিশ টুলিশ সবই আছে। হ্যাঁ, ভালো। তো এত বছর আসতে পারে নাই কিংবা আসতে দেওয়া হয়নি তাদেরকে, হ্যাঁ, সেই জন্য সে আসতে পারে নাই। হয়তো এখন সে সুযোগ পাইছে, সেই জন্য সে দেশে, হ্যাঁ, তার শাশুড়ির লগে ফেরত আসতেছে।
আপা অনেকদিন পর দেশে ফিরতেছে, এটা আমাদের খুব ভালো।
নিরাপত্তা বাহিনী আছে, অনেক ভালো সুন্দর পরিবেশ দেখতেছি।
জিয়া পরিবারের সদস্য হওয়ায় তারেক রহমান ও ডাক্তার জোবায়দা রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তাদের বিরুদ্ধে আদালতে চার্জ গঠন প্রতিহিংসা পরায়ণ ছাড়া আর কিছুই নয়। একই সাথে দুর্নীতি দমন কমিশন এখন বিএনপি দমনের কমিশনে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। শনিবার গুলশানে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এ সময় আরো বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও একতরফাভাবে সাজা দেওয়ার সব প্রস্তুতি শেষ করেছে বর্তমান সরকার। আর অন্যদিকে ক্ষমতার জোরে আওয়ামী লীগের নেতারা মামলা থেকে মুক্ত হচ্ছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarieq Rahman ও তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে নেতা কর্মী ও জনসাধারণের মনোবল বিনষ্ট করতে সরকারের ইঙ্গিতে এই মামলা হয়েছে। বিএনপি এবং চলমান আন্দোলনকে নেতৃত্ব শূন্য করতে প্রতিহিংসা পরায়ণ সরকার মিথ্যা বানোয়াট কাল্পনিক অভিযোগে মামলা ও রায় দিয়ে গোয়েবলসের মতো মিথ্যাচার করে চলেছে।
তথ্য চেয়ে যে নোটিশ দিয়েছিল দুদক, সেখানেই স্ত্রী জোবায়দার করা একটি পঁয়ত্রিশ লাখ টাকার এফডিআর এর হিসাব মেলেনি, আর তাতেই তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয় দুদক। এ ঘটনায় জোবায়দার বিরুদ্ধে চার্জশিটও দেয় দুদক, কিন্তু উচ্চ আদালতের এক আদেশে থমকে যায় সেই প্রক্রিয়া। দু হাজার সতেরো সালে হাইকোর্ট মামলাটি বাতিলের আবেদন খারিজ করে দিয়ে জোবায়দাকে আত্মসমর্পণের নির্দেশ দেন, কিন্তু সেই রায়কে আর বাস্তবায়ন করেনি জিয়া পরিবারেরই সদস্য। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ জোবায়দা রহমানের বিরুদ্ধে মামলা বাতিলের আবেদন খারিজ করে দেন। এর ফলে এতদিন পর এসে নিম্ন আদালতে এ মামলা চলার সব রাস্তা খুলে গেল।
tarieq Rahman যে সম্পদ বিবরণী দিয়েছিল সেখানে তার দেয়া পঁয়ত্রিশ লক্ষ টাকা এফডিআর উনি গোপন করেছিলেন। এই পঁয়ত্রিশ লক্ষ এফডিআরটা ছিল ডাক্তার ডাক্তার হলো জুবাইদা রহমান। আজকে যেহেতু ওনার মামলাটি খারিজ করে দিয়েছে, কাজেই আমরা ধরে নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জুবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
জোবায়দা রহমানের আইনজীবীর দাবি, জিয়া পরিবারকে হেয় করতেই মামলা হয়েছিল। রায় পেলে পরবর্তী পদক্ষেপের কথা জানান তার আইনজীবী।
দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, লোপাট হচ্ছে, লুটপাট হচ্ছে। আজকে অর্থনীতি নেই দেশে, অথচ পঁয়ত্রিশ লক্ষ টাকা যে টাকাটা ট্যাক্স দেয়া হয়েছে সেই টাকা নিয়ে আজকে ডক্টর জোবায়দা রহমানকে হয়রানি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য।
দুদক যখন এই মামলাটি করে তখন একবার হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েছিলেন জোবায়দা রহমান। এরপর আদালতের গণ্ডিতে পা রাখেননি তিনি। জিয়া পরিবারের আরেক সদস্য শামীম ইস্কান্দারের মামলার শুনানি হবে আগামী রোববার। Masudur Rahman, channel twenty four, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে সহকর্মী মাসুদুর রহমান যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মাসুদ, আপনার রিপোর্টটি দেখছিলাম, ঘটনাটি আসলে ওয়ান ইলেভেনের। এই দীর্ঘদিন ধরে মামলা।
তো দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।